জুনে ঢাকায় বাংলাদেশি বংশোদ্ভূত যে ফুটবলারদের ট্রায়ালটা হওয়ার কথা, সেই ট্রায়ালে সবচেয়ে সেরা ফুটবলার কে, এটা আসলে আমরা কোন নিক্তিতে মাপবো সেটা আমরা আমাদের পক্ষে এই মুহূর্তে বলা কঠিন। তবে যিনি কোঅর্ডিনেট করছেন সাকিব মাহমুদ, তার চোখে এই ট্রায়ালে সবচেয়ে সেরা খেলোয়াড় তার চোখে যিনি ছিলেন কারিম হাসান স্মিথ। কারিম হাসান স্মিথ তার চোখে সবচেয়ে সেরা ফুটবলার হতে পারতেন এই ট্রায়ালে, কিন্তু bad luck, unfortunately Karim Hasan Smith বাংলাদেশে আসতে পারছেন না। এটি এরই মধ্যে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে যারা ফুটবল ফ্যান গ্রুপ আছে নানা জায়গায় এই কথাটা আসছে, কারিম হাসান স্মিথ আসছেন না, আসতে পারছেন না। কেন কেন পারছেন না? তার আগে সংক্ষেপে একটু বলে নেই, আমি কিন্তু তিন মাস আগে এই কারিম স্মিথকে নিয়ে একটা কন্টেন্ট তৈরি করেছিলাম। সেখানে আমি টাইটেল দিয়েছিলাম যে ডিফেন্স লাইনের পাহাড় খ্যাত। এই কথাটা আমি জানতে পেরেছিলাম সাকিব মাহমুদের কাছ থেকেই। তার মানে রাইট ব্যাক হিসাবে এই কারিম হাসান স্মিথের একটা অনেক কোয়ালিটি ছিল, বাংলাদেশের ডিফেন্সের খুব বড় ভরসার নাম হতে পারতেন তিনি। নানা কারণে তাকে নিয়ে আমরা খুব আশাবাদী হয়ে উঠছিলাম যে এরকম কোনো খেলোয়াড় বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে পারেন, তাহলে বাংলাদেশ ফুটবলের রক্ষণটাও বদলে যাবে, অন্যরকম একটা রূপ পাবে, যেভাবে মিডফিল্ডার চেঞ্জ হয়ে গেছে হামজা চৌধুরী এবং সমিত সোমের অন্তর্ভুক্ত হওয়ার পর। কিন্তু কারিম হাসান স্মিথের কি হলো, কেন আসতে পারছে না, আমি ডিটেল সাকিবের কাছেই শুনি, তিনি এটার আরো ভালো আদ্যপান্ত বলতে পারবেন এবং পুরো বিষয়টা আমরা তার কাছ থেকে শুনিয়ে বুঝতে পারবো। ট্রায়ালে আটচল্লিশটা খেলোয়াড় আসবে, ফুটবলার আসবে, তার মধ্যে সেরা খেলোয়াড়টা কি কেন কেন তিনি পাচ্ছেন না?
সে পারবে না খেলতে বাংলাদেশের জন্য। This is not this is not the way, কারণ তার নানির ভাই বাংলাদেশ সিটিজেন, বা নানির ভাই বাংলাদেশ বর্ন ছিল, সে এখন ইউকে থাকে।
হুম হুম
তবে ব্লাড লাইন হিসাবে সে মানে নানি, নানা, দাদি, দাদা এদেরকে ব্লাড লাইন থাকতে হবে, তাহলে সে খেলতে পারতো যদি বাংলাদেশ বর্ন হতো তারা। তবে নানি, নানা, দাদা, দাদি বাংলাদেশ বর্ন না, সো that's why FIFA হিসাবে সে খেলতে পারবে না। যদি সে পাঁচ বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলে তারপরে সে মানে পাসপোর্টটা পাইতো তাহলে হয়তো। তবে আমি ডাইরেক্ট মানা করছি, this is my own personal advice, don't come to B P L.
hmm হুম হুম আচ্ছা।
এখানে মানুষ অনেক হতাশ হবে যে আমি কেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ ব্যাপারে এরকম চিন্তা করি, কেন খেলবো না, কারণ সে semi professional player, tier three থেকে আসতেছে। আমি কিভাবে একটা এত ট্যালেন্টেড প্লেয়ারকে বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলাবো যে ইউকে থেকে সোশ্যাল সিকিউরিটি আসতে, তাই না, একটা বেতন আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সে নিজে থেকে বলছে যে Shakib, if I want to play B P L, what do you think, what can happen?
Hmm
I told him, আমি তাকে বলছি I don't want even to talk about it. G, say right ব্যাকও খেলে, লেফট ব্যাকও খেলে, আর সেন্ট্রাল ব্যাকও খেলে, সে সব জায়গায় খেলতে পারে, ভার্সেটাইল প্লেয়ার।
ও ফাইন, ওকে,
সেজন্যই তো এত মানে হালকার উপরে এত ট্যালেন্টেড প্লেয়ার, কারো কোনো প্রবলেম নাই, শুধু আমাদের বেস্ট প্লেয়ারটাই প্রবলেম ছিল। মানে আমি কিভাবে বুঝাবো ভাইয়া, আমি সব প্লেয়ার নিয়ে আসতেছি, নো প্রবলেম, তবে আল্লাহ আমার উপর এমন একটা টেস্ট দিয়ে রাখছে যে আমার বেস্ট প্লেয়ারটাই পারলো না, সবচেয়ে বেস্ট প্লেয়ার। আমার মনের মধ্যে ছিল এই কথাটা কয়েক সপ্তাহ ধরে, তবে আমি তবুও রিসার্চ করে দেখলাম, আমি লয়ার হায়ার করছি পেমেন্ট করে, এই লয়াররাও কারিম হাসান স্মিথের লয়ারের সাথে কথা বলছে, এজেন্টের সাথে কথা বলছে, এটা নিয়ে তিন সপ্তাহ ধরে কথা চলতেছে। আমি কিভাবে যে সিক্রেটটা রাখছি আমি নিজে জানি না। আমি ওপেনলি মানে কান্না শুরু করতেছিলাম যে শোনার পরে যে it's bad news. তবে গত পরশু পুরোপুরি কনফার্ম হয়েছে যে না, is not allowed.
সাকিবের কাছে আমরা শুনলাম বা আপনারা শুনলেন, তার মনটা আসলে অনেক খারাপ। আমার সঙ্গে আজ যে কবার কথা হলো তিনি নিজেই বারবার বলছিলেন আমি খুব আপসেট, নিজের ভেতরেই রেখেছিলাম কথাটা, তিন সপ্তাহ ধরে আমি এটা নিয়ে তার মধ্যেই কাজ করছিল। তিনি খুব মনে প্রাণে চেয়েছিলেন। কারিম স্মিথ তিনি নিজেও এতটা ইন্টারেস্টেড বাংলাদেশের ফুটবলে যুক্ত হওয়ার ব্যাপারে। তিনি বাংলাদেশের ডোমেস্টিক ফুটবল বিপিএল খেলে বাংলাদেশের নাগরিকত্ব নেওয়া বা যে প্রসেসগুলো আছে সেগুলো করতে চেয়েছিলেন, কিন্তু কারিম স্মিথের সাকিব মনে করেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলে খেলার পক্ষে সাকিব নন, কারণ লিগের মান এবং কারিম যেখানে খেলছেন এখন বর্তমান সব মিলিয়ে আর কি তার ক্যারিয়ারের দিকে তাকিয়েই আগ্রহী হননি। আসলে এটা বাংলাদেশের একটু একটু ব্যাড নিউজ এই এই অর্থে যে ট্রায়ালে একটা খুব ভালো কোয়ালিটি কোয়ালিটিফুল একজন ফুটবলার আমরা পেলাম না। তো আপনারা তো শুনলেনই ফিফার যে নিয়ম আছে, হয় তার নিজের জন্ম, তার বাবা মার জন্ম, বা তার নানি দাদি দাদা দাদি, মানে কেউ না কেউ সরাসরি বাংলাদেশের জন্মসূত্রে কানেক্টেড হতে হবে। কিন্তু কারিম স্মিথের এই কানেকশনগুলো, আবেগীয় সম্পর্কটা আছে কিন্তু কানেকশনটা নেই, ফলে কাগজপত্রের জটিলতাতে প্রসেসেই আটকে গেছেন। তো আমরা হোপফুল আরও যারা আসছেন, যারা আসবেন, কারিম স্মিথকে না পাওয়া গেলেও আরও যারা অনেক ট্যালেন্টেড ফুটবলাররা নিশ্চয় আসছেন। আমার আগের একটি সাক্ষাৎকারে সাকিব যেটি খুলে বলেছেন, ফোর্টি এইট ফুটবলার্স, একেবারে নেহাতি সংখ্যাটা কম নয়। নিশ্চয় তার মধ্যে কোনো ভালো ভালো মানের ফুটবলার আমরা বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে দেখব, যেটি বাংলাদেশ ফুটবলকে আরেক ধাপ এগিয়ে নিতে সহায়তা করবে। তো দেখা যাক, জুনের ট্রায়ালটা এখনো আসার প্রায় কাছাকাছি সময় চলে আসছে, এক সপ্তাহ পরেই হয়তো ফুটবলাররা চলে আসবেন। বাংলাদেশে অনেক আসতেও শুরু করেছেন এর মধ্যে। তো আমরা আশায় বুক বাঁধি, দেখা যাক ট্রায়ালটা কতটা, এই ট্রায়াল থেকে আমরা কতটা ভালো মানের বাংলাদেশ ফুটবলে পেতে পারি। ভালো ফরওয়ার্ড লাগবে আমাদের, ভালো ভালো রক্ষণে ফুটবলার লাগবে। মিডফিল্ডটা আমাদের মোটামুটি স্ট্রং হয়ে গেছে। দেখা যাক আমাদের ট্রায়াল থেকে আমরা কি ভালো মানের ফুটবলার পেতে পারি।